নমস্কার, আমার শহর রায়গঞ্জ নিয়ে আমি সোনালী যে খবরের দিকে নজর রাখছি। জলজীবন মিশন প্রকল্পের অধীনে বকেয়া পেমেন্টের দাবিতে কর্মবিরতিতে সামিল হলো ওয়েস্ট দিনাজপুর কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের উত্তর দিনাজপুর জেলা শাখা। পাশাপাশি সোমবার সংগঠনের সদস্যরা রায়গঞ্জে অবস্থিত জনস্বাস্থ্য কারিগরি বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে ডেপুটেশন প্রদান করেন। সংগঠনের পক্ষে অজিত প্রামাণিক বলেন, 2022 সাল থেকে জলজীবন মিশন প্রকল্পের কাজ চলছিল, সেই কাজে প্রচুর টাকা বকেয়া রয়েছে। গোটা রাজ্যে বকেয়া অর্থের পরিমাণ প্রায় ৬,০০০ কোটি টাকা। সেই পেমেন্টের দাবিতে তারা ৩ দিনের জন্য কর্মবিরতি পালন করছেন। উত্তর দিনাজপুর জেলায় ১০০ কোটি টাকার উপরে বকেয়া রয়েছে। শেষবার পুজোর সময় তাদের পেমেন্ট করা হয়েছিল, তারপর থেকে আর কোনো পেমেন্ট পেলেনি। উত্তর দিনাজপুর জেলায় প্রায় ১৫০ জন ঠিকাদার এই প্রকল্পের সাথে যুক্ত রয়েছেন। পেমেন্ট না পাওয়ার জন্য কাজের অগ্রগতি করা সম্ভব হচ্ছে না।
কি কর্মসূচি?
পিএইচই অফিসে আমাদের জল জীবন মিশনের কাজ চলছিল 2022 সাল থেকে।
হুম।
সেই কাজের বকেয়া প্রচুর পেমেন্ট বাকি পড়ে গেছে। অল বেঙ্গলে আমাদের প্রায় এখন অ্যাপ্রক্স ৬,০০০ কোটি টাকা বাকি পড়ে আছে।
আচ্ছা
সেই পেমেন্টের দাবিতে আমরা 3 দিন কর্মবিরতি পালন করছি।
আচ্ছা, বলছি যে এই
অলরেডি এখন 100 সামথিং বাকি পড়ে আছে, 100 কোটির উপরে বাকি পড়ে রয়ে গেছে।
100 কোটি। আচ্ছা,
আমাদের আরও বিল জমা পড়বে, তাতে আর বেড়ে যাবে। এটা পুজোর সময় পেমেন্ট পেয়েছিলাম, পুজোর পর থেকে অক্টোবর থেকে কোনো পেমেন্ট আমরা পাচ্ছি না।
মানে লাস্ট গত অক্টোবর মাসে পেয়েছিলেন?
হ্যাঁ, অক্টোবর মাসে আগে পেয়েছি, সেপ্টেম্বরে পেয়েছি, অক্টোবর থেকে কোনো পেমেন্ট পাচ্ছি না।
আচ্ছা
মাঝখানে দিয়েছিল, আমাদের এখানে যেটুকু দিয়েছিল হয়তো আমরা 10 লাখ 5 লাখ করে ভাগে পেয়েছি,
আচ্ছা
সবাই পাইনি, কিছু কয়েকজন পেয়েছে। আমাদের এখানে প্রায় 150 জনের উপরে যুক্ত আছে।
আচ্ছা।
কাজগুলোকে আমরা অগ্রগতি করতে পারছি না, শেষ করতে পারছি না, মাঝপথে থেমে গেছি। যেহেতু মানে পয়সাগুলো সবারই একটা প্রবলেম হয়ে গেছে, বড় প্রজেক্টের কাজ, মানে এত টাকা বাকি পড়ে সবার কাছে এত টাকা সম্ভব না, এবং মার্কেট থেকে প্রচুর টাকা লোকের লোনও করেছে, এটাও আমরা জানতে পারছি।
হুম।
তাদের পক্ষে অসুবিধা, লোনের ইন্টারেস্ট একসময় দেখবে যে আমার যা প্রফিট পাচ্ছে আমি বিল পাওয়ার পরে ওটা লসে রান করছে, এবং এরপরে হয়তো খুব বাজে জায়গায় চলে যাবে।
আচ্ছা,
কিছু কিছু ঠিকাদারের অবস্থা এমন একটা জায়গায় পৌঁছে যাবে, এটা ভাবার ব্যাপার নয়। যদি এখন এই মুহূর্তে কোনো চিন্তা ভাবনা না আসে তাহলে আমাদের অবস্থা আরও খারাপের দিকে যাবে। এবং কাজ আমরা
দপ্তর থেকে কোনো আশ্বাস পেলেন?
দপ্তর বললো কাল 25 তারিখে একটা ক্যাবিনেট মিটিং আছে, মিটিংয়ের পরে কী হবে তারপর সিদ্ধান্ত জানা যাবে, তার আগে কিছু বলতে পারছি না।
জনস্বাস্থ্য কারিগরি বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সন্দীপ গাঙ্গুলি বলেন, বকেয়া পেমেন্ট নিয়ে উচ্চস্তরে আলোচনা হয়েছে, রাজ্য সরকার সব রকম ভাবে প্রচেষ্টা চালাচ্ছে।
জল জীবন মিশনে দীর্ঘদিন ধরে ওনারা পেমেন্ট পাচ্ছেন না। লাস্ট সেই অগস্ট সেপ্টেম্বরে হয়তো সেন্ট্রাল শেয়ারের টাকা এসেছিল, তখন ওনারা ঠিকঠাকভাবে পেমেন্ট পেয়েছিলেন। তারপর থেকে দীর্ঘদিন ধরে ওনারা পেমেন্ট পাচ্ছেন না। যদিও রাজ্য সরকার গত মার্চ মাসে সামান্য কিছু টাকার ব্যবস্থা করেছিল, সেখান থেকে আমরা রায়গঞ্জ ডিভিশনে 10 কোটি টাকা মতন পেয়েছিলাম। সেইগুলো যেমন যেমনভাবে যাদেরকে ডিস্ট্রিবিউট করার হেড অফিস থেকেই বলে দেয়, সেগুলো আমরা ডিস্ট্রিবিউট করেছিলাম। কিন্তু তারপরের থেকে দীর্ঘদিন ধরে ওনারা বিল পাচ্ছেন না, পেমেন্ট পাচ্ছেন না। আমাদের প্রায় 70 কোটি টাকার বেশি বিল আমরা রিকুইজিশন আমাদের হেডকোয়ার্টারে পাঠিয়ে রেখেছি, কিন্তু তার কোনো টাকা পয়সা আসছে না। সেই কারণে ওনাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, ওনারা কাজ করতে পারছেন না। এইগুলো তো বিভিন্ন সময় আলোচনা হয়েছে, ওই জেলা প্রশাসনিক স্তরেও আলোচনা হয়েছে বা অ্যাপেক্স কমিটির মিটিং হয়েছে 13 তারিখে, সেখানেও চিফ সেক্রেটারি মিটিং নিয়েছিলেন, ওনাকেও জানানো হয়েছে। তো শুনেছিলাম যে সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা কবে আসবে সেটা এখনো আননোন, কিন্তু রাজ্য সরকার হয়তো কিছু ব্যবস্থা করার চেষ্টা করছেন তাদের তরফ থেকে। এই কন্ট্রাক্টরদের এই অসুবিধার দরুন তারা হয়তো কিছু চেষ্টা করছেন।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তথা ওয়েবকুপার রাজ্য সম্পাদক সিদ্দিক আলম বেগের বিরুদ্ধে আন্দোলনে নামলো এবিভিপি। সিদ্দিকের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয়ে অনুপস্থিত থাকার অভিযোগ তুলে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ দেখান এবিভিপি নেতৃত্ব। আন্দোলনকারীরা জানান, সিদ্দিক আলম বেগ 3 মাস ধরে বিশ্ববিদ্যালয়ে অনুপস্থিত। বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ 15 দিন ছুটি পাওয়া যায়, এর জন্য তারা উপাচার্যকে মেল করে অভিযোগ জানিয়েছিলেন। তারপর একদিনের জন্য বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন সিদ্দিক। কেন তিনি বিশ্ববিদ্যালয়ে আসছেন না, এর জন্য আরটিআই করবেন তারা। এরই পাশাপাশি ইংরেজি বিভাগের অধ্যাপক পিনাকি রায় এবং নির্ঝর সরকারের বিরুদ্ধেও অভিযোগ তুলেছেন তারা। অবিলম্বে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ ফেরানোর দাবিতে তাদের আন্দোলন।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের মাননীয় অধ্যাপক ফিলোসফি ডিপার্টমেন্টের সাথে সাথে তৃণমূলের অধ্যাপক সংগঠন ওয়েবকুপার রাজ্য সম্পাদক সিদ্দিক আলম বেগ 3 মাস ধরে ক্যাম্পাসে আসেন না। আমি যতদূর জানি 15 দিন হাইয়েস্ট ম্যাক্সিমাম ছুটি পাওয়া যায়, তা সত্ত্বেও 3 মাস ধরে কিসের ভিত্তিতে উনি ক্যাম্পাসে আসেন না, এই নিয়ে আমরা ভিসিকে মেল মারফত জানিয়েছিলাম। এরপরে এই মেল মারফত ভিসিকে জানানোর পরে এবিভিপির উনি একদিন ক্যাম্পাসে এসে মুখ দেখিয়ে গেছেন, তারপর পুনরায় মিস্টার ইন্ডিয়া হয়ে গেছেন। তো কিসের ভিত্তিতে তিনি ক্যাম্পাসে 3 মাস ধরে আসেন না, এটি আমাদের দাবি। এই নিয়ে আমরা আরটিআই করতে চলেছি, তথ্য জানার অধিকার আইনে। আমরা সম্পূর্ণ তথ্য জানতে চাই, রেজিস্টার সিস্টেম আছে কিনা, উনি ক্যাম্পাসে এসে সাইন করতে হয় কিনা, এই সমস্ত সিস্টেম আছে কিনা, এই সমস্ত বিষয় আমরা জানতে চাই। এর সাথে সাথে ইংলিশ ডিপার্টমেন্টের অধ্যাপক পিনাকি রায়, নির্ঝর সরকার ক্যাম্পাসে থাকা সত্ত্বেও ক্লাস করান না এবং ক্যাম্পাসে নিয়মিত ছুটি নেন, কিসের ভিত্তিতে এগুলি? ইংলিশ ডিপার্টমেন্টে অচল অবস্থা চলছে, কোনো ক্লাস হয় না, কখনো কখনো রিসার্চ স্কলাররা ক্লাস নেন তো কোনো সময় বন্ধই থাকে। এগুলি কেন হচ্ছে? অবিলম্বে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ ফেরাতে হবে। এবং এই সমস্ত অধ্যাপকরা যে আছেন, অধ্যাপক সিদ্দিক আলম বেগ তৃণমূলের অধ্যাপক সংগঠনের রাজ্য সম্পাদক হওয়ার দরুনই কি ওনার এত ছাড় রয়েছে যে উনি 3 মাস ক্যাম্পাসে থাকতে পারেন না? এই প্রশ্ন আমরা রেখে যাচ্ছি। এবং আরেকটি বিষয় বলতে চাই, অধ্যাপকরা 3 মাস ক্যাম্পাসে আসে না, কিন্তু আরেকদিকে ছাত্রছাত্রীদের 75% অ্যাটেন্ডেন্স চাই, 75% অ্যাটেন্ডেন্স না হলে ছাত্রছাত্রীরা এক্সামে বসতে পারেন। এগুলো কেন? এগুলো দ্বিচারিতা কেন? ছাত্রছাত্রীরা গুরুজনদের দিকে কি শিখবে, এই অধ্যাপকদের দিকে কি শিখবে? তাই করজোরে এনাদের নিবেদন, দয়া করে ক্যাম্পাসে আসুন, আমাদের ক্লাসগুলি নেন। না সত্ত্বে আমাদের আন্দোলন বৃহত্তর হবে, সেটি জন্য সুখকর হবে না।
রায়গঞ্জের দেবীনগরে চুরির ঘটনার 24 ঘন্টার মধ্যে তার কিনারা করল পুলিশ। গ্রেফতার করা হলো চোরকে। উদ্ধার হয়েছে চুরি যাওয়া জিনিসপত্র। জানা গিয়েছে, রবিবার রায়গঞ্জের দেবীনগরে সুজিত কুণ্ডুর পিসির বাড়িতে চুরির ঘটনা ঘটেছিল। বাড়িতে লোকজনের অনুপস্থিতির সুযোগে দুষ্কৃতীরা ভেতরে ঢুকে সিসিটিভি ক্যামেরার সংযোগ বিচ্ছিন্ন করে ঘরে ঢুকে সমস্ত কিছু লুট করে। এরপরে পুলিশে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তদন্তে নেমে 24 ঘন্টার মধ্যেই দুষ্কৃতীকে গ্রেফতার করে পুলিশ। চুরি যাওয়া কিছু জিনিসপত্র। ধৃতের নাম অর্জুন পাসওয়ান ওরফে মল্লু, বাড়ি রায়গঞ্জের শক্তিনগরে। পুলিশের তৎপরতায় খুশি সুজিত বাবু।
ঘটনা হচ্ছে যে আমার বাড়িতে যে পিসি থাকে তিনি নাই, তিনি বাইরে অসুস্থ আছে, ঠিক আছে, ট্রিটমেন্ট চলছে। তো তারপরে বাড়িতে না থাকার পরে তো সিসি ক্যামেরা ফার্স্টে খোলার পরে দরজার মধ্যে বাড়ি মেরে দরজার ভিতরে ঢুকে নেওয়ার পর যত কিছু ছিল মানে জামা কাপড় এটা ওটা সব তছনছ করে দিয়েছে। বাড়ির ভিতরে কিছু নগদ টাকা ছিল, আর কী কী ছিল বলতে পারবো না আমি, কিন্তু আমার পিসি না আসা পর্যন্ত আমি কিছু বলতে পারছি না। পরে পুলিশ থানায় আসি, থানায় এসে মানে প্রশাসনকে জানাই, আর এই জিডি লিখি।
কবে ঘটেছিল?
আমার ঘটেছে কালকে। প্রশাসন থেকে ওনারা খুঁজে বের করছে, বের করে কিছু টাকা পয়সা পাওয়া গেছে।
মানে চোরটিকেও ধরা গেছে?
হ্যাঁ, চোরটিকে ধরা পড়েছে
একদম প্রায় 24 ঘন্টার মধ্যে পুলিশের এত সাফল্য।
হ্যাঁ, 24 ঘন্টার মধ্যে পুলিশে দেখলাম আমি তৎপরতা খুব ভালো লাগলো আমার, যে এত দ্রুততার সঙ্গে যে কাজটা করেছে আমরা খুব আনন্দিত পেলাম।
স্কুলে মিড ডে মিল চালু থাকলেও তা সবার কাছে অনেক সময় পৌঁছয় না। এর মধ্যেই রাজ্য সরকারের এক নতুন নির্দেশ ঘিরে শুরু হয়েছে নানা আলোচনা। নির্দেশ অনুযায়ী দুপুরে মিড ডে মিলের রান্না হয়ে গেলে স্কুল চত্বরের বাইরে পথ কুকুরদের জন্য খাবার রাখতে হবে। নির্দেশে বলা হয়েছে, স্কুলের প্রধান শিক্ষক কাউকে এই দায়িত্ব দেবেন। মিড ডে মিলের যিনি দায়িত্বে থাকেন তাকেই রাখার কথা বলা হয়েছে, কারণ এই খাবার দিতে বলা হচ্ছে মিড ডে মিলের বাড়তি অংশ থেকে। পাশাপাশি ভ্যাকসিনেশনের বিষয়েও রয়েছে নির্দেশিকা, তাই নিয়ে বিতর্ক তৈরি হয়েছে।
ভ্যাকসিনেশনের কাজটি প্রপারলি না হলে, স্টেরিলাইজেশনের কাজটি প্রপারলি না হলে, যদি স্কুলের সামনে কোনো দুর্ঘটনা ঘটে তার দায় কে নেবে?
খাবারগুলো আমরা তাদের অনেক সময় দিয়ে থাকি, কিন্তু সেটাকে নিয়ম করে একটা নির্দিষ্ট স্কুলের ব্যক্তির হাতে দায়িত্ব চাপিয়ে দেওয়া, সেটা সব স্কুলের ক্ষেত্রে বোধহয় বিষয়টা প্র্যাকটিক্যাল না।
যারা এটাকে নেগেটিভ দিক চিন্তা করছে তাদেরকে বলবো সদিচ্ছা থাকলে পরে আর নিঃসন্দেহে এটাকে করা যায় এবং এটার জন্য কোনো বাড়তি দায়িত্বের কোনো কিছু নেই।
জলাতঙ্কের প্রতিষেধক যদি আমাদের বলে আমরা অবশ্যই এই ব্যাপারে সাহায্য করব। যে কুকুরদের ধরে নিয়ে জলাতঙ্কের প্রতিষেধক দেওয়া হবে, তাতে কোনো কুকুরের রেবিজ হবে না।
এখন থেকে মিড ডে মিলের খাবার পাবে পথ কুকুররাও। সম্প্রতি এমনই নির্দেশ জারি করেছে রাজ্য। দিনে একবেলা অন্তত খাওয়াতে হবে সারমেয়দের, দায়িত্ব নিতে হবে শিক্ষকদের। রাজ্যের এই উদ্যোগকে পশুপ্রেমীরা স্বাগত জানালেও শিক্ষকদের একাংশ তুলেছেন বিভিন্ন প্রশ্ন।
মূলত সমাজকর্মী এবং পশুপ্রেমী মেনকা গান্ধীর আবেদনে সাড়া দিয়ে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন রাজ্যের স্কুলগুলির ওপর নির্দেশিকা জারি করে জানিয়েছে, স্কুলের সামনে যেসব পথকুকুর রয়েছে তাদের মিড ডে মিল দিতে হবে। এর জন্য দায়িত্বে থাকবেন শিক্ষকরা এবং মিড ডে মিল তৈরি করেন যারা তাদের একাংশ। শুধু পথকুকুরকে খাওয়ানো নয়, তাদের চিকিৎসা, ভ্যাকসিনেশন সহ অন্যান্য দায়িত্ব নিতে হবে। সোমবার থেকে নির্দেশ পালন করতে হবে। এই নির্দেশিকা জারি হতেই বিভিন্ন শিক্ষক সংগঠন সহ বহু শিক্ষকদের অভিযোগ, মিড ডে মিলের যে বরাদ্দ তাতে মিড ডে মিল খাওয়ানোই দুষ্কর। ছাত্র কম হলে কথাই নেই, বেশি ছাত্র দেখিয়ে মিড ডে মিল করতে হয়, সেখানে কুকুর খাবে কি করে? পাশাপাশি এই দায়িত্বই বা কে নেবে? একদিকে শিক্ষকের অভাবে স্কুল চালানো দায়, সেখানে কুকুরদের জন্য কোন শিক্ষকের দায়িত্ব দেওয়া হবে, কে পড়াবে, এমনই নানান প্রশ্ন দানা বাঁধছে। এই বিষয়ে দীপাঞ্জন ঘটক নামে রায়গঞ্জের এক প্রাথমিক শিক্ষক জানিয়েছেন, পথ কুকুরদের খাওয়ানোর বিষয়টিকে স্বাগত জানাই, কিন্তু ভ্যাকসিনেশনের কাজ অনেক সময় সঠিকভাবে পালন করা হয় না। সেই ক্ষেত্রে স্কুলের সামনে কোনো দুর্ঘটনা ঘটলে তার দায় কে নেবে? এছাড়াও স্বর্ণ জয়ন্তী দলের মহিলাদের খাবার দিতে বলা হয়েছে পথ কুকুরদের। কুকুর নিয়ে তাদের কোন রকম ফোবিয়া থাকতেই পারে, সেই ক্ষেত্রে তাদের জন্য এই কাজটি বাধ্যতামূলক করা কতটা যুক্তিযুক্ত?
না, আমি তো এই ব্যাপারটাকে, কুকুরকে খাওয়ানোর ব্যাপারটাকে আমি স্বাগতই জানাচ্ছি, কিন্তু যে জায়গায় আমার আপত্তি সেটা হচ্ছে কুকুরদেরকে যে স্টেরিলাইজেশন এবং ভ্যাকসিনেশনের জন্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরকে বলা হয়েছে আমাদের যোগাযোগ করতে। আমাদের পূর্ব অভিজ্ঞতা বলে এই কাজটি কোনো জায়গাতেই ঠিকঠাক হয় না। সেক্ষেত্রে না হলে এবং এই ভ্যাকসিনেশনের কাজটি প্রপারলি না হলে, স্টেরিলাইজেশনের কাজটি প্রপারলি না হলে, যদি স্কুলের সামনে কোনো দুর্ঘটনা ঘটে তার দায় কে নেবে? এসএসজি গ্রুপ মানে স্বর্ণজয়ন্তী দলের যারা, তাদেরকে বলা হয়েছে নির্দিষ্ট দিনে প্রত্যেক দিন খাবার দিতে। তো আমার এই জায়গায় আরো একটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে খাবার দিতে বলা হচ্ছে ঠিক, কিন্তু তাদের তো কারো ফোবিয়া থাকতেই পারে, তাদের তো কাউকে, তারা কুকুর সম্পর্কে ভীত সন্ত্রস্ত হতেই পারে। তো এই জায়গায় আমার প্রশ্ন হচ্ছে যে তাদেরকে তো জিজ্ঞেস করা হয়নি কোনো রকম ভাবে, তাদের কোনো কনসার্ন নেওয়া হয়নি, অর্থাৎ বাড়তি দায়িত্ব চাপিয়ে দেওয়া, যদি তাদের ভয় থাকে তাহলেও তাদেরকে বাধ্য করা, তারা আমাদের সাবঅর্ডিনেট নন, তারা একটি দলের অংশ মাত্র, তাহলে সেক্ষেত্রে কি করণীয়? এটা কিন্তু কোনো সুরাহা সেখানে বলা নেই।
নিখিলবঙ্গ শিক্ষক সমিতি রায়গঞ্জ আঞ্চলিক শাখার সম্পাদক শুভজিৎ দস্তিদার জানিয়েছেন, নিয়ম করে এই ধরনের দায়িত্ব স্কুলের নির্দিষ্ট ব্যক্তির হাতে চাপিয়ে দেওয়া তা সব স্কুলের ক্ষেত্রে প্র্যাকটিক্যাল নয়। কেননা অনেক স্কুলে শিক্ষক এবং কর্মীর অভাব রয়েছে, পাশাপাশি ভ্যাকসিনেশন প্রক্রিয়া নিয়েও সমস্যা রয়েছে।
আমাদের স্কুলের মিড ডে মিলে প্রতিদিনের যে খাবার থাকে এবং সেই খাবারের থেকে কিছু না কিছু পরিমাণ উচ্ছিষ্ট খাবার থেকেই যায় এবং সেগুলোকে আমরা আশেপাশের যে সমস্ত পথকুকুর বা স্কুলের আশেপাশে যদি কোনো পশু থাকে তাহলে সেই খাবারগুলো আমরা তাদের অনেক সময় দিয়ে থাকি, কিন্তু সেটাকে নিয়ম করে একটা নির্দিষ্ট স্কুলের ব্যক্তির হাতে দায়িত্ব চাপিয়ে দেওয়া, সেটা সব স্কুলের ক্ষেত্রে বোধহয় বিষয়টা প্র্যাকটিক্যাল না। কারণ হচ্ছে আমাদের রাজ্যে বহু জুনিয়র হাই স্কুল এমন রয়েছে, যেমন আমার নিজের স্কুলে আমরা দুজন মাত্র স্টাফ। তাহলে সেক্ষেত্রে বাচ্চাদের মিড ডে মিল খাওয়ানো এবং সেটি পর্যবেক্ষণ তত্ত্বাবধানে থাকার পাশাপাশি সেক্ষেত্রে পথকুকুরদের ডেকে সেই কাজটাও করাটা একটু আমার মনে হয় ঝুঁকিমূলক হয়ে যায় এবং এই দায়িত্বটা একটা বাড়তি দায়িত্ব। তার পাশাপাশি যে ভ্যাকসিনেশন এবং স্টেরিলাইজেশনের যে কথা বলা হয়েছে, এই বিষয়টা ব্যাপারটা হচ্ছে যে আমরা এমনিতেই স্কুলের যে ছাত্রছাত্রী রয়েছে তাদের যে সমস্ত স্বাস্থ্য সম্পর্কিত যে সমস্ত বিষয় সেগুলো নিয়ে আমরা নিয়মিত পর্যবেক্ষণ আমরা এমনিতেই করে থাকি। তার পাশাপাশি এই সমস্ত পথকুকুরদের ভ্যাকসিনেশন এবং স্টেরিলাইজেশনের যে বিষয়টা, সেটা আমার মনে হয় যে সমস্ত পশুপ্রেমী যে সমস্ত সংগঠন রয়েছে, বিভিন্ন ধরনের এনজিও রয়েছে, তারা এই বিষয়টাতে বেশি যদি অগ্রণী ভূমিকা পালন করে, রাজ্য সরকারকে সেই বিষয়টাই দেখা উচিত।
এই বিষয়ে তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান জানিয়েছেন, এটা খুবই ভালো দিক। শিশু বয়স থেকেই পড়ুয়াদের মধ্যে পশু প্রেম তৈরি হবে। যারা বিষয়টিকে নেতিবাচক দিক থেকে দেখছেন তাদের জন্য বার্তা, সদিচ্ছা থাকলে এই উদ্যোগ নেওয়া যায়।
সরকারি দপ্তর থেকে একটা অর্ডার হয়েছে যে ছাত্রছাত্রীদের যে সমস্ত খাবারগুলো বেঁচে যাবে সেই খাবারগুলো যেন তাদেরকে দেওয়া যায়। তাই এই ক্ষেত্রে এটা একটা ভালো দিক। এই দিক শিশু বয়স থেকেই ছাত্রছাত্রীদের মধ্যে পশু প্রেম, এবং এটা আমাদের সিলেবাসে রয়েছে যে পশুদেরকে বিরক্ত না করা, তাদেরকে খাবার দেওয়া, এটাতে ছাত্রছাত্রীরা অনেক কিছু শিখবে। এবং আমরাও বাড়িতে যে সমস্ত খাবারগুলো আমাদের বেঁচে যায় সেই খাবারগুলো বাইরের পথ কুকুরদেরকেই আমরা দিই। এবং এই ক্ষেত্রে বড় বড় এনজিও এবং বিভিন্ন সংস্থাগুলো কাজ করছে, তারা ইনজেক্ট করে দিচ্ছে হচ্ছে লোকাল যে সমস্ত কুকুররা রাস্তায় ঘুরে বেড়ায়। তাহলে চিন্তা বা ভাবনার কিছু নেই। যারা এটাকে নেগেটিভ দিক চিন্তা করছে তাদেরকে বলবো সদিচ্ছা থাকলে পরে আর নিঃসন্দেহে এটাকে করা যায় এবং এটার জন্য কোনো বাড়তি দায়িত্বের কোনো কিছু নেই। বাচ্চাদের যে সমস্ত খাবারগুলো মিড ডে মিলে বেঁচে যাচ্ছে সেগুলো অনেকে হয়তো ড্রেনে ফেলে দেয়, অনেকে নষ্ট করে দেয়, অনেকে ডাস্টবিনে ফেলে দিয়ে নষ্ট করে দেয়। সেটাকে যদি এক জায়গায় তুলে নিয়ে গিয়ে বাইরে যদি রাস্তায় দিয়ে দেওয়া যায়, রাস্তার পথে কুকুররা খাবে এবং এটা তো একটা ভালো দিক উঠে আসবে সমাজের ক্ষেত্রে মানবিক দিক উঠে আসবে।
উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিমালস এর সাধারণ সম্পাদক গৌতম তান্তিয়া জানিয়েছেন, সরকারের এই মানবিক উদ্যোগের জেরে অনেক সুবিধা হবে। স্কুলগুলি এই ক্ষেত্রে এগিয়ে এলে মানুষের মধ্যে পশু প্রেম জাগ্রত হবে, কুকুরদের কামড়ানোর সংখ্যা অনেকটাই কমবে। জলাতঙ্কের ভ্যাকসিনেশন প্রয়োগের ক্ষেত্রে যদি তাদের বলা হয় তারা সহযোগিতা করবেন।
আমরা উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের পক্ষ থেকে পথ কুকুরদের যে খাওয়ানোর এই সিদ্ধান্ত, মানবিক সিদ্ধান্ত, এটাকে সাধুবাদ জানাই। যদি স্কুলগুলো, প্রাইমারি এবং হাই স্কুলগুলোর এই উদ্যোগকে গ্রহণ করে এবং পথ কুকুরদের খাওয়ায়, তাহলে অনেকটাই পথ কুকুরদের কামড়ের সংখ্যাটা সেটা কমবে, কারণ অনেক পথ কুকুর ঠিকমতো খাবার পায় না। তো স্কুলগুলোও যদি এই কাজে এগিয়ে আসে তাহলে পশু পাখিদের প্রতি ছাত্রছাত্রীদের ভালোবাসা সেটা অনেকটাই বৃদ্ধি পাবে এবং কুকুরের কামড়ের সংখ্যাটাও কমবে। জলাতঙ্কের প্রতিষেধক যদি আমাদের বলে, আমরা অবশ্যই এই ব্যাপারে সাহায্য করব যে কুকুরদের ধরে নিয়ে জলাতঙ্কের প্রতিষেধক দেওয়া হবে, তাতে কোনো কুকুরের রেবিজ হবে না এবং রেবিজ না হলে কুকুরের কামড়ের ঘটনাটাও একেবারেই বন্ধ হয়ে যাবে। তো আমরা আশা করছি এই ব্যাপারে প্রাইমারি স্কুল, হাই স্কুলের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন এবং সমাজের অন্যান্য স্তরে যারা মানুষ আছেন সবাই এই কাজে সহযোগিতা করবে এবং আমরাও পুরোপুরি এই সহযোগিতা করতে রাজি আছি এবং খুব মানবিক এই সিদ্ধান্ত, আমরা খুব প্রচণ্ড খুশি এই সিদ্ধান্তে।
RCTV Sangbad, Raiganj.
রবিবার শুরু হয়েছে অম্বুবাচী, যাকে ঘিরে প্রতিবারের মতো এবারেও বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন রায়গঞ্জ শহরের 25 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর অসীম অধিকারী। এই ওয়ার্ডের বহু মহিলা অম্বুবাচী ব্রত পালন করেন। সেই সব মহিলাদের হাতে পুজোর উপকরণ তুলে দেওয়া হয়, দুধ, সাবু, কলা এবং আম বিতরণ করা হয়। সোমবার এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ওয়ার্ড কোঅর্ডিনেটর অসীম অধিকারী সহ অনেকেই। অসীমবাবু বলেন, দীর্ঘদিন থেকে এই কর্মসূচি গ্রহণ করা হয়, এবারেও প্রায় 150 মহিলার হাতে এই পরিষেবা তুলে দেওয়া হয়।
দেখি অম্বুবাচী কালকে আগামী রবিবার থেকে অম্বুবাচী লেগেছে, অম্বুবাচীর ব্রত। আমাদের মায়েরা এখানে অম্বুবাচী পালন করে থাকেন। আমরা এটা 20 বছর ধরে লাগাতার এই অম্বুবাচীর দিন, আমাদের 3 দিনের মধ্যে আমরা একটা দিন তাদের হাতে দুধ, সাবু, কলা, আম, যেটা আম দুধটা মানে এই অম্বুবাচীর দিন মায়েরা সেবা থাকে, যারা বয়স্ক মারা আছেন তাদের হাতে এটা তুলে দেই, কারণ তারা এই দিনটা ফল আহার, এই দুধ আম খেয়েই একটা দিন ব্রত পালন করে। তার জন্য আমরা পুনরায় এই দিনটাতে সেই ছোটবেলায় আমরা যে দেখেছি, তাই সেই দিনগুলো তো আজকে যেন আমরা সেই দিনেরগুলোকে ফিরিয়ে দিতে পারি, তার জন্য তাদের হাতে এটা তুলে দিয়ে আমাদের দুহাত ভরে তারা আশীর্বাদ করে। এই বয়স্ক মানুষ আমাদের মধ্যে থেকে 5-6 জন 6 মাস 6-এর মধ্যে মারা গেছেন, তাদেরকেও আজকে এখানে তাদের ছবি রেখেছি। তারাও এসে আমাদের এই অম্বুবাচীর এই অনুষ্ঠানে থাকতেন, অম্বুবাচী অনুষ্ঠানে থেকে নিয়ে তারাও ফল আহার গ্রহণ করতেন। আজকে আমরা জগন্নাথের প্রসাদ দিয়েছি, কালকে জগন্নাথের প্রসাদ মানে বয়স্ক মানুষের হাতে জগন্নাথের প্রসাদটা একটা মূল্যবান, তার জন্য তাদের হাতেও দিয়েছি, ফলমূল দিয়ে তাদের আজকে দিয়েছি। তারা দু হাত ভরে আমাদের আশীর্বাদ করছে। আজ জগন্নাথের প্রসাদ যেটা দিচ্ছেন দুয়ারে সরকার থেকে, সেখান থেকে দুয়ারে সরকারের এজেন্ট যারা আছেন তাদের কাছ থেকে জগন্নাথের প্রসাদটাও আজকে আমরা 150 জনের মতন মানুষকে দিয়েছি। যারা আসতে পারছে না তাদের বাড়িতে বসে দিচ্ছি, কারণ অনেকে আসতে পারছে না, তারা অনেকে অসুস্থ, তাদেরকে আমরা বাড়িতে দিচ্ছি। যারা অসুস্থ তারা টোটো করেও এসেছেন, আমরা টোটোর ব্যবস্থা রেখেছি, আবার টোটোতেই তাদের বাড়িতে ফিরিয়ে দিব।
Amar Shohor Raiganj এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী সংবাদের জন্য নজর রাখুন আর।